আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেছেন আসলে বর্তমান যে সময়টা গেল অত্যন্ত বৃষ্টি, আর এই বৃষ্টিতে কিন্তু অনেকেরই সুখের স্বর্গে বাস করতেছে, আর অনেকের মনের ভিতরে খুব বেশি কষ্ট, কারণ অনেক মৎস্য চাষি আছে যাদের ঘেরগুলা ভেসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা নড়াইল জেলার ইছামতি বিল সংলগ্ন জায়গাটা। এই যে দেখেন আশেপাশে অনেকগুলা ঘের আছে বা মাছের প্রকল্প আছে, প্রজেক্ট আছে বিভিন্ন সাইজের, ছোট বড় মাঝারি, সবগুলাই কিন্তু বৃষ্টির পানিতে একেবারে একাকার হয়ে গেছে। আর যার জন্যই মাছগুলা সাধারণ যে মাঠ বা খাল বিল এইসব জায়গাতে ছড়িয়ে পড়ছে। এই যে দেখেন কত মানুষ এখানে, প্রত্যেকে আসছে এই মাছগুলা ধরার জন্য। এই যে দেখেন, আর মাছও মোটামুটি মাশাআল্লাহ বিপুল পরিমাণ মাছ পড়তেছে, অসংখ্য জাল, তার ফাঁকে ফাঁকে কিন্তু প্রত্যেকেই এখান থেকে মাছ ধরতে পারতেছে। এমন না যে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, কম বেশি সবাই কিন্তু প্রচুর পরিমাণ মাছ ধরতেছে। অন্তত নড়াইল জেলার আশপাশের যে জায়গাগুলা, আশপাশের যে থানা উপজেলা, প্রত্যেকটা স্থান থেকেই কিন্তু এখানে মাছ ধরতে আসছে। এই যে দেখেন, এটাই সেই বিখ্যাত ইছামতি বিল। অনেকে এই বিলটার নাম শুনছে, হয়তো অনেকে দেখে নাই। তা আসলে আমরাও মোটামুটি দেখার উদ্দেশ্যে চলে আসছিলাম। বিভিন্ন মৎস্য প্রকল্পগুলা যখন বৃষ্টির পানিতে ভিজে যায় বা একেবারেই এভাবে উন্মুক্ত হয়ে যায়, তখন প্রত্যেকটা মাছ চাষির যে কি পরিমাণ লসটা হয় সেটা শুধুমাত্র যাদেরই হয়েছে তারাই বলতে পারে। যে দেখেন, মানে এক রাতের ভিতরে বিপুল পরিমাণ মাছ বের হয়ে গেছে। তাদের সাথে পরামর্শ করে জানা যায় যে কয়েকজনের ৭৫ লাখ, কয়েকজনের ১ কোটি টাকার উপরে মাছ এই পুরো মাঠটাতে ভরপুর হয়ে গেছে। যেটাই যে যারা মাছগুলা ধরতেছে, কেউ ১.৫ মণ, ২ মণ, ২০ কেজি, ২৫ কেজি করে কম বেশি সবাই মাছগুলো ধরতেছে। আর আমরা নিজেরাও যাওয়ার পরে এগুলো দেখার পরে আমরাও কিছু মাছ মেরে নিয়ে আসছি, সেটাও আপনাদেরকে দেখাবো। মূলত মাছ মারাটা একটা নেশা, জীবন্ত মাছ বা জীবিত মাছগুলা ধরতেও কিন্তু অনেক মজা লাগে। এই যে দেখেন কত মানুষ, একেবারে পুরা বিলটার এদিক থেকে ওদিকে দেখা যাচ্ছে না। আর অবশেষে আমরাও বেশ কিছু মাছ মেরে নিয়ে এসে, এই যে দেখেন এটা খেপলা জাল দিয়ে মারা হয়েছে। পরবর্তীতে বাড়িতে এনে আমাদের যেহেতু আমরা যৌথ পরিবার, আমাদের পুরো পরিবারের সবাই মিলে ভাগ করে নেওয়া হচ্ছে, ভাগযোগ করেই কিন্তু তারপরে মাছগুলো আমরা, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো আল্লাহর অশেষ রহমত। তবে কষ্ট লাগতেছে সেটা ভেবে যে যে ভাইয়ের এই জিনিসগুলো চলে গেছে সে জানে আসলে কত দুঃখ তার মনে বা কত টাকা তার নষ্ট হয়ে গেছে। পরিশেষে এটুকুই বলা যায়, আল্লাহ তাআলা যা করেন অবশ্যই ভালোর জন্যই করেন।